দর্শকবৃন্দ, আপনারা দেখছেন লতানো উদ্ভিদের পাতার কোলে এক টুকরো প্রগাঢ় নীলের স্ফুরণ, যা নিমিষেই আপনাকে ভালো লাগার এক অনন্য অনুভূতির জগতে মুহূর্তেই নিয়ে যাবে। দর্শকবৃন্দ, বলছি নীল অপরাজিতা তথা নীলকণ্ঠ ফুলের কথা, যার ইংরেজি ব্লু বাটারফ্লাই পি ফ্লাওয়ার আর বৈজ্ঞানিক নাম ক্লিটোরিয়া টার্নেটিয়া। এ ফুলের আরও অনেক নাম আছে, সেগুলো হলো এশিয়ান পিজিয়ন উইংস বা pigeon wings, blue veil vine, blue pea, butterfly pea, Cordofan pea, Darwin pea, mussel shells climber ইত্যাদি। নীল অপরাজিতার গণের নাম ক্লিটোরিয়া এবং ইন্দোনেশিয়ার মালাক্কা দ্বীপপুঞ্জের একটি দ্বীপ টার্নেটের নামানুসারে এ প্রজাতির নাম টার্নেটিয়া। ফুলে পাতায় সবুজে বিকশিত অনন্য সুন্দর ও দৃষ্টিনন্দন অপরাজিতা ফুলের বহিরাংশ নীল, ভিতরে সাদা ও ঈষৎ হলুদাভ। গাছ লতানো ঝোপঝাড় আকৃতির হয়। গাছ সর্বোচ্চ 20 ফিট পর্যন্ত উঁচু হতে পারে, তবে উঁচুতে উঠতে হলে অন্য কোনো গাছ, বেড়া বা স্ট্যান্ড লাগে। তাই একে বাগানে অন্য কোনো গাছ, আঙ্গিনার বেড়া বা টবে যত্ন সহকারে লাগাতে হয় এবং পরিচর্যা করতে হয়। দর্শকবৃন্দ, দেখছেন ভিডিওর গাছটি একটি বাড়ির সীমানার টিনের বেড়ার আশ্রয়ে বড় হচ্ছে, ফুল ফুটছে ও সৌন্দর্য বর্ধন করছে। কেননা এই গাছটি লতানো আকৃতির, একা একা ঊর্ধ্বমুখী যেতে পারে না, তাই ঊর্ধ্বমুখী যেতে হলে এর যে কোনো আশ্রয়ের সাহায্য নিতে হয়। এখানে গাছটি টিনের বেড়ার সাহায্য নিয়েছে। দর্শকবৃন্দ, এভাবে কোনো উঁচু গাছ টিনের বেড়া বা কোনো স্ট্যান্ড বা টবে দিলেও টবের সাথে যে কোনো ঊর্ধ্বমুখী স্ট্যান্ড ব্যবহার করলে গাছটি সঠিকভাবে বড় হয়। দেখছেন গাছটিতে সিমাকৃতির ফল ধরেছে। এই সিমাকৃতির ফল যখন পরিপক্ক হবে তখন এর ভিতরে বীজ পাওয়া যাবে ডাল আকৃতির এবং সেই পরিপক্ক বীজ থেকেই আবার এর বংশবৃদ্ধি সম্ভব। দেখছেন দর্শকবৃন্দ, গাছটি মাটি থেকে লতা আকারে উপরের দিকে উঠে গেছে। দেখছেন একেবারে গোড়া, গাছের গোড়া থেকেই যার উৎপত্তি। দেখছেন একেবারে এই যে দেখেন গাছটির গোড়া, এই গোড়া মাটি থেকে ঊর্ধ্বমুখী গেছে, যাওয়ার পরে বেড়ার আশ্রয়ে বড় হচ্ছে, ফুল ফুটছে। দর্শকবৃন্দ, দেখছেন গাছটি একেবারে লতানো। দেখছেন লতা বেশি মোটাও নয়, চিকন। দেখছেন এতে শাখা প্রশাখাও খুব বেশি নয়, তবে যেখানে গিয়ে এরা আশ্রয় পায় সেখানে এরা অনেক শাখা প্রশাখা বের হয়ে ঝোপ আকৃতির ধারণ করে এবং সবুজের সমারোহ ঘটায়, কারণ এতে অসংখ্য পাতা হয় এবং এর মাঝখান দিয়ে নীল রঙের অসম্ভব সুন্দর গাঢ় আকৃতির ফুল হয়। দেখছেন একটি কুড়ি, এর সাথেই অসংখ্য ফুল। দর্শকবৃন্দ, দেখছেন অনিন্দ্য সুন্দর, দেখতে খুবই চমৎকার এবং আকর্ষণীয়। দর্শকবৃন্দ, দেখতে থাকুন। দেখছেন দর্শকবৃন্দ, সেই অপরাজিতা ফুল।
দেখছেন পাশেই একটি বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি এখানে এসেছে। এখানে পাতার উপর আবার শিশির বিন্দু, ডিউ ড্রপ। দেখছেন অসংখ্য শিশির বিন্দু মুক্তদানার মতো ঝিকঝিক করছে, ঝকঝক করছে। আসলেই অনন্য দৃশ্য, প্রকৃতির অপরূপ ছোঁয়া। দেখছেন দর্শকবৃন্দ, অপরাজিতার পাতা উপবৃত্তাকার, বর্ণ সবুজ। সাধারণত এক পাপড়ি বিশিষ্ট ফুল হয়, তবে প্রকৃতিতে খুবই বিরল প্রজাতির দ্বৈত পাপড়ির ফুলও পাওয়া যায়। ফুলের বর্ণ প্রধানত নীল, হালকা বেগুনি ও সাদাটে হলুদাভ। দর্শকবৃন্দ, নীল অপরাজিতা ফুলের রং নীল রঙের হওয়ার কারণ হচ্ছে এ ফুলে উপস্থিত অ্যাস্থোসায়ানিন নামক পিগমেন্ট বা জলে দ্রবণীয় রঞ্জকের উপস্থিতি, যা নীল, লাল বা বেগুনি রঙের হয়ে থাকে। দর্শকবৃন্দ, নীল অপরাজিতা শনাক্ত করার একটি বিশেষ উপায় হচ্ছে এ ফুলটি প্রেম ভিখারি, অর্থাৎ এ ফুলটি গুচ্ছে ফোটে না, বিচ্ছিন্নভাবে একটা একটা করে আলাদা অর্থাৎ নিঃসঙ্গভাবে ফুটে থাকে। পাতা ভর্তি লতার ফাঁকে ফাঁকে এক একটি ফুল ফোটে, যেন এরা একা থাকতে ভালোবাসে। নীল অপরাজিতা ফুলের কোনো গন্ধ বা সুবাস নেই, তবুও নীল রঙের বাহার আর মিষ্টি শোভায় অনন্য এই দুর্লভ রূপসী অপরাজিতার কদর সমগ্র পৃথিবী জুড়ে। এর কদর আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। অপরাজিতা বহুবর্ষজীবী লতানো উদ্ভিদ, যা উপযুক্ত পোষক উদ্ভিদের সাহায্য পেলে সর্বোচ্চ 20 ফিট পর্যন্ত উঁচু হতে পারে। শীতকাল ছাড়া প্রায় সারা বছরই ফুল ফোটে, তবে বর্ষাকালে বেশি ফুল ফোটে। নীল অপরাজিতা ফ্যাবাসিয়াই প্রজাতির একটি সৌন্দর্যমণ্ডিত ফুল, যা নারী পুরুষ নির্বিশেষে সকলেই ব্যাপকভাবে পছন্দ করে। নীল অপরাজিতা গাঢ় নীল রঙের ফুল, কিন্তু নিচের দিকটা এবং ভেতরটা সাদাটে হলুদাভ। দর্শকবৃন্দ, অপরাজিতার শেকড় ভেষজ বা আয়ুর্বেদীয় চিকিৎসায় ব্যবহৃত হয়। অপরাজিতা ফুল দিয়ে তৈরি গ্রিন টি অর্থাৎ সবুজ চা ব্যাপকভাবে জনপ্রিয় চা প্রেমীদের কাছে, কেননা অপরাজিতার গ্রিন টি রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস বা বহুমূত্র রোগ প্রতিরোধ করে, ফুসফুস ও গলা পরিষ্কার করে ঠান্ডা কাশি ও অ্যাজমা প্রতিরোধ করে। এছাড়া ক্যান্সার প্রতিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ক্যান্সার প্রতিরোধেও কাজ করে। এছাড়া অপরাজিতা মূর্ছায়, শুল ব্যথায়, ভূতের ভয়ে উন্মাদে, গলগণ্ডে, ঘন ঘন প্রস্রাবে, মেধাবৃদ্ধিতে, স্বরভঙ্গে, শুকনো কাশিতে, আধ কপালে বেদনায়, খোসপাসড়ায়, মেহ শোথে অপরাজিতার মূল, পাতা বা ডাল ঔষধের ন্যায় কাজ করে। তবে তা অবশ্যই বিশেষজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ মোতাবেক হতে হবে এবং খেতে হবে। দর্শকবৃন্দ, এ নীল অপরাজিতা নিয়ে এ পর্যন্ত অনেক সাহিত্য রচিত হয়েছে, যেমন জননন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের অপরাজিতা উপন্যাস। এছাড়া জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও কবি জীবনানন্দ দাশের রচিত কবিতা উল্লেখযোগ্য।
দর্শকবৃন্দ, হিন্দুদের কাছে অপরাজিতা খুবই পবিত্র। হিন্দুদের স্কন্দ পুরাণে দেবী দুর্গার একটি মূর্তির নাম ছিল অপরাজিতা। তাই আজও বাংলার তন্ত্র সাধকগণ শারদীয় দুর্গাপূজার কাজ শেষ করেন অপরাজিতা লতার বেষ্টনী ও ফুল দ্বারা। আবার রূপকথার গল্পেও আছে অপরাজিতার নাম, যাতে সুন্দরী পরীদের কাছে আংটি হিসেবে অপরাজিতা ফুলের ব্যবহার দেখা যায়। হিন্দু দেবতা কৃষ্ণ, রাম ও শনির গায়ের রঙও অপরাজিতার মতো নীল। দর্শকবৃন্দ, আর দেরি না করে তাই এই উদ্ভিন্ন সুন্দরী অপরাজিতাকে আপনি আপনার বাড়িতে লাগিয়ে সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন। তারপর একটি ফুল আপনার প্রিয়ার খোপায় গুঁজে উৎসর্গ করলে তিনিও হয়ে উঠবেন অপরাজিতার মতো অনন্য সুন্দরী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন, যাতে মাঝে মাঝেই এমন সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি, প্রদর্শন করতে পারি। অবশেষে ফুলেল শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।